মোবাইল কেউ বন্ধ করতে পারবে না। তো ভিউয়ার্স, আপনার আশেপাশে অনেক ভদ্রলোক আছে, যদি আপনার মোবাইলটি কোনোভাবে সে নিতে পারে তাহলে সাথে সাথেই আপনার মোবাইলটি বন্ধ করে ফেলবে, যাতে করে আপনি আপনার মোবাইলটিকে না পান। তো ভিউয়ার্স, এই দুইটি সেটিংস যদি আপনি করে রাখেন আপনার মোবাইলটিকে কেউ কখনো বন্ধ করতে পারবে না। তো ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, এখান থেকে আপনার ফোনের যেই সেটিংস অ্যাপসটি আছে এখান থেকে আপনার ফোনের এই সেটিংস অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে যে সেটিংস অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর এখানে দেখেন আপনি সার্চ বার পাবেন। তো এখানে এই সার্চ বারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লিখবেন লক। তো এখানে আপনি লক লিখবেন, LOCK lock. তো এখানে আপনার লক লেখার পরে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন, swap down one lock screen. তো এখানে আপনি দেখতে পাচ্ছেন swap down one lock screen একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন। এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন swipe down one lock screen to views notification bar, এই অপশনটাকে আপনি অফ করে দিবেন। তো এখান থেকে আপনি এই অপশনটাকে আপনি অফ করে দেওয়ার পর এখান থেকে আপনি সম্পূর্ণ বের হয়ে চলে আসবেন। তো সম্পূর্ণ বের হয়ে চলে আসার পরে এখন যদি আপনার ফোনের পাওয়ার বাটনের মধ্যে আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার ফোন বন্ধ হবে না। তো এখান থেকে আমি দ্বিতীয় যেই সেটিংসটি আপনাকে দেখিয়ে দিব, তো এখান থেকে আপনি কি করবেন, আবারও আপনি এই যে সেটিংস অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে আবারও আপনি সেটিং অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর এখানে আবারও আপনি এই যে সার্চ বার অপশনটা পাবেন। তো এখান থেকে যে সার্চ বার অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লিখবেন WAKE। তো এখানে আপনি WAKE লেখার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্ট, এই গুগল অ্যাসিস্ট্যান্ট অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে গুগল অ্যাসিস্ট্যান্ট অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট, এই অপশনটা কিন্তু অফ থাকবে। তো এখান থেকে আপনি এই অপশনটাকে আপনি অন করে দিবেন। তো এখান থেকে যে গুগল অ্যাসিস্ট্যান্ট অপশনটাকে আপনি অন করে দেওয়ার পর এখান থেকে আপনি সম্পূর্ণ বের হয়ে চলে আসবেন। তো সম্পূর্ণ বের হয়ে চলে আসার পর এখন যদি আপনার ফোনের পাওয়ার বাটনের মধ্যে আপনি ক্লিক করেন, তো ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার ফোনে বন্ধ হওয়ার কোনো অপশন চলে আসবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে আমাদের এই ভিডিওটির মধ্যে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।